প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমাদের নবাবগঞ্জে করা একটা 2 কাঠা জমির উপরে 2 ইউনিটের একটা তিনতলা প্রজেক্টের ডিজাইন ড্রয়িং এবং এই প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যাদের এই রকমের 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠার মধ্যে জমি আছে, ওই জমিতে এই রকমের একটা তিনতলা, চারতলা কিংবা পাঁচতলা একটা বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা হেল্পফুল হতে পারে। তো না টেনে আমরা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখি। তো আমরা এটার জন্য, আমরা এই প্রজেক্টের জন্য দুইটা ক্যাটাগরিতে ডিজাইন করেছি। মানে আমি ডিজাইনে যদি না যাই, আমি যদি সংক্ষেপে বলি যে আমরা এটার জন্য দুইটা মডেল করছি। এটার ভিতরে দেখেন যে সিঁড়ির নিচ থেকেও একটা এন্ট্রেন্স আছে, একটা এন্ট্রি আছে, এবং আর একটা মডেল আছে আমাদের কাছে যেটা হচ্ছে সিঁড়ির নিচ থেকে আমাদের মানে এন্ট্রেন্স নেই, এটা কিন্তু আমাদের সিঁড়ির নিচ থেকে নেই। তো আমরা দুইটা মডেল করছি। মেনলি হচ্ছে এটা ক্লায়েন্টের মানে চাচ্ছিল যে আমার যদি কখনো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি যদি সিঁড়ির নিচ থেকে করতে চাই বা সিঁড়ির নিচে এই অপশনটা যাতে আমরা রেখে দিই। তো তার প্রেক্ষিতে আমরা ওই সিঁড়ির নিচ থেকে এন্ট্রেন্স রেখেও ডিজাইনটাকে করি, আবার এইভাবে এন্ট্রেন্স ছাড়াও আমরা এটাকে করে রাখি। তো যার জন্য আমাদের আসলে দুইটারই আমরা মডেলিং করি, দুইটারই মানে 3D visualisation করি। তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমাদের একটু ভিন্ন কালার কম্বিনেশনে করছি, যেহেতু দুইটাই আমরা পার্ট বাই পার্ট দুইটা আলাদা করতেছি, সেই জন্য আমরা একটা কালার কম্বিনেশন দিয়ে কালার বা টেক্সচার একটু ভিন্ন কালার দিয়ে, আর একটা হচ্ছে করেছি আমরা হোয়াইটের উপরে, এটা হচ্ছে হোয়াইটের উপরে। তো এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইটের উপরে। তো দর্শকবিন্দু, এই টাইপের একটা বাড়ি আসলে মানে অল্প বাজেটের মধ্যে বা একদম বেশি লাক্সারিয়াসও না, সিম্পলের মধ্যে যারা দুইটা তিনটে ইউনিট করেন বা একটু ভাড়া দিতে চান, হ্যাঁ, তাদের জন্য অল্প বাজেটের মধ্যে খুব সুন্দরভাবে আর কি গোছানো। দেখা যায় যে একটা প্রজেক্ট আমরা চিন্তা করি যে একটা প্রজেক্ট একটা মানুষ করবে, ওনার একটা বাজেট আছে, তো আমরা ওই বাজেটের মধ্যে কম খরচের ভিতরে কিভাবে আসলে সুন্দর করা যায়, হ্যাঁ, বিল্ডিংটা যাতে একটু দেখতে সুন্দর হয়, তো আমরা এই দিকে একটু নজর দিই প্রত্যেকটা প্রজেক্টের ক্ষেত্রে। দেখা যায় এই প্রজেক্টটা দেখে আমাদের যে অল্পের মধ্যে, অল্প বাজেটের মধ্যে তো সুন্দরই লাগতেছে প্রজেক্টটা, তো পাশে আরো একজন যদি কেউ করতে চায় এরকম প্রজেক্ট, সেক্ষেত্রে আমাদের জিনিসটা যদি পছন্দ হয় সে আমাদের থেকে আবার আসে, এইরকমের ব্যাপারটা হয়। তো আমরা এই সকল দিক মিলিয়ে আসলে প্রত্যেকটা প্রজেক্টের মধ্যে একটু ভিন্নতা রাখি। তো দর্শকবিন্দু, এটা ছিল আমাদের এই প্রজেক্টের 3D view. একটু লক্ষ্য করে দেখেন যে 3D ভিউগুলো একদম ছোট্ট জায়গার উপরে, মাত্র 2 কাঠার, কিন্তু এমন একটা অবস্থা আমাদের দেশের মানুষ আসলে আমরা আসলে জায়গা ছাড়তে চাই না, সেটব্যাক ছাড়তে চাই না। একদম 2 কাঠা জমি আছে, 2 কাঠা জমির উপরে একদম সম্পূর্ণ জায়গা জুড়ে হচ্ছে আমাদের এই প্রজেক্টটাকে করা হবে। তো এটা নবাবগঞ্জ উপজেলার মধ্যেই পড়ছে। তো আসলে এটা আসলে নিয়ম অনুযায়ী করা উচিত। তো যেটা হচ্ছে কি যে অনুমোদনের জন্য যেগুলো আমরা করি ওইগুলো হচ্ছে যে অনুমোদন বা রুলস অনুযায়ী প্রপারভাবে করা হয়। তো দর্শকবিন্দু, আমরা এতক্ষণ দেখলাম আমাদের প্রজেক্টের 3D view, এবার দেখবো আমাদের ফ্লোর প্ল্যানটা। তো দর্শকবিন্দু, একটু খেয়াল করি যে আমাদের, আমি যে ব্যাপারটা বলছি যে আমাদের 2 কাঠা জমি আছে, তো একদিকে হচ্ছে 39 ফিট আর একদিকে হচ্ছে 31 ফিট, হ্যাঁ মানে 38 ফিট, একদিকে 39 ফিট আর একদিকে হচ্ছে 38 ফিট। তো দুই পাশ দিয়ে হচ্ছে 1 ফিট 1 ফিট জায়গা ছাড়া হয়েছে, সামনে পিছনে আরো দেখা যায় একটু বর্ধিত আছে। বাট আমরা এটা মেনলি আমরা ওনাকে এইভাবে একটা ইউনিট দিয়ে প্রোভাইড করি, যেটা হচ্ছে রুলস অনুযায়ী করি। এই জায়গায় মূলত দুইটা ডিজাইন করা আছে, টোটালি দুইটা ডিজাইন। একটা হচ্ছে কনস্ট্রাকশন ডিজাইন, এটা দেখে মূলত উনি কনস্ট্রাকশন করতে চাচ্ছে ওনার মতন করে আর কি, আর একটা হচ্ছে অনুমোদন নেওয়ার জন্য। যাই হোক, এ বিষয়ে আমরা আলাপ না করি, সব প্রসঙ্গ আমরা কথা না বলি। তো দর্শকবৃন্দ, একটু যদি লক্ষ্য করি আমাদের প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট আছে। তো আমরা একটু টিপিক্যাল ফ্লোরটা যাই, মানে সেকেন্ড অ্যান্ড থার্ড ফ্লোরে যদি একটু দেখি, এই যে ঢোকার পরেই হচ্ছে একটা ছোট্ট একটা ড্রয়িং স্পেস আছে, একদম এটা বলাই যায় না আসলে, একদম একটা সোফা বা ছোট্ট সোফা একটু পড়বে আর কি এইরকমের। তো এরপরে এই ফ্রন্টের দিকে হচ্ছে একটা বেডরুম আছে, যেটার সাথে একটা বারান্দা টাচ আছে, এবং এই পাশে এর সিঁড়ি আর এই রুমের মধ্যে হচ্ছে একটা টয়লেট রাখা হয়েছে, 7 ফিট বাই 3 ফিট 9 ইঞ্চির একটা টয়লেট আছে। এই পাশে আসার পরে মিডল পোর্শনে হচ্ছে একটা ডাইনিং স্পেস, এর ঠিক বাম পাশেই হচ্ছে কিচেন, এবং পিছনের অংশে দুই পাশে দুইটা বেডরুম রাখা হয়েছে। একটা বেডরুম চাইল্ড বেডরুম একটু ছোট, 7 ফিট 7.5 ফিটের একটা বেডরুম, আর 10 ফিট বাই 9.5 ফিটের একটা বেডরুম রাখা হয়েছে। মানে একদম কনজাস্টেড। মেইনলি এই জায়গায় হচ্ছে যদি একটু বড় করে করতো সেক্ষেত্রে একটা ইউনিট অ্যান্ড প্লাস পাশে একটা এক রুমে একটা ইউনিট বা একটা বেডরুম দিয়ে একটা ইউনিট করা যেত, সেক্ষেত্রে আমার মতে আমার ওপিনিয়ন থাকতো যে এইরকমের, যে তাহলে এই ব্যাপারটা সুন্দর হতো। বাট আসলে আমাদের ক্লায়েন্ট যেরকমের চায় আমরা চেষ্টা করি ওইভাবেই ওনাকে একটা সমাধান, একটা সলিউশন দেওয়ার জন্য। এখন আসলে আলটিমেটলি তো কিছু করার নেই, যে আসলে যার চাহিদা যেরকমের থাকবে ওই রকমই সকল কিছু গুছাতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমাদের ফ্লোর plan, মানে তিনটা বেডরুম এই জায়গার ভিতরে। তো যদি এই রকমের কেউ করতে চান, এইরকমের ছোট জমি থাকে, চাইলে এই রকমেরও করতে পারেন, আর চাইলে আপনার মনের মতন করে ভিন্নভাবেও কাস্টমাইজ করে করতে পারেন। আমরা মানিক ইঞ্জিনিয়ারিং সর্বদাই আপনার বিল্ডিংয়ের একটা সঠিক ডিজাইন এবং পাশাপাশি আমাদের যে কনস্ট্রাকশন কনসালটেন্সি যেভাবে হয় অথবা বিল্ডিং কনস্ট্রাকশনের সকল পরামর্শ এবং আমরা নিজেরা কনস্ট্রাকশন করে দেই। তো দর্শকবিন্দু, যদি আপনার স্বপ্নের বাড়িটাকে স্বপ্নের মতন করে সাজাতে চান তাহলে আপনারা চাইলে মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শকবিন্দু, এই ছিল আজকে আমাদের এই প্রজেক্টটি। আমাদের ধারাবাহিক প্রজেক্টগুলো দেখার জন্য বা আমাদের এই প্রজেক্টগুলো থেকে একটা আইডিয়া নেওয়ার জন্য, একটা কনসেপ্ট নেওয়ার জন্য আপনার কিভাবে ল্যান্ড আছে, আপনি কিভাবে করলে ভালো হবে, এই বিষয়ে কনসেপ্ট নেওয়ার জন্য আমাদের পেজের সাথেই থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন, আর যে কোনো পরামর্শের জন্য মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।